শম্ভু। প্রিয় ভক্তগণ, আজ আমরা বাজিতপুরে যজ্ঞ করতে যাচ্ছি। তা আমাদের সপ্তাহে অন্ততপক্ষে 3-4 দিন যজ্ঞ থাকে বিভিন্ন জায়গায়। গতকালকে ছিল জলঙ্গি, তার আগের দিন ছিল হচ্ছে তারাপীঠ মহাধামে, তার আগের দিন ছিল করিমপুর, তার আগের দিন ছিল তেহট্ট, এরকমভাবে লেগেই থাকছে। তা শম্ভুর কৃপায় আমি আমার টিম নিয়ে ভীষণ ব্যস্ত। আমার অফিস, আমার চেম্বার দেখিয়ে দাও একটু, এবং আমার ভক্তবৃন্দরা চলে এসেছে, আমার যজ্ঞের যে পুরোহিত তথা ম্যানেজার সবাই উপস্থিত। দেখো প্রসেনজিৎ চক্রবর্তী মহাশয় ব্রাহ্মণ।
নমস্কার, জয় তারা মা, জয় শম্ভু। মায়ের কৃপায় বিগত বেশ কয়েকদিন ধরে আমরা দাদার সাথে রত আছি এবং পরপর কয়েকটি প্রোগ্রাম করলাম। এবার আজকে যাচ্ছি বাজিতপুরে। এবার আমি প্রসেনজিৎ চক্রবর্তী, আমার সঙ্গে আরও প্রয়োজন যাচ্ছে, এবার পরিচয় করে দিন।
নমস্কার, আমি সঞ্জয় চক্রবর্তী।
নমস্কার, জয় শম্ভু।
এটা আমার পাকা ম্যানেজার।
নমস্কার, আমি দুর্গাবাজার চক্রবর্তী, জয় শম্ভু।
নমস্কার, আমি চন্দন চক্রবর্তী বলছি। আজকে আমরা বাজিতপুরে মহা হোমযজ্ঞ করতে যাচ্ছি। আমাদের মা দুর্গা জ্যোতিষী কার্যালয়ের মধ্যে আমরা এই ছবিগুলো করছি। আপনারা সবাই আমাদের ছবিগুলো করবেন, এই ছবিগুলো দেখবেন এবং আমাদের আশীর্বাদ করবেন। মা তারার কৃপায় যেন আমরা দিন দিন এগিয়ে যাই এবং আমাদেরও যাতে আমরা যোগ্য হয় এবং আপনাদেরও যেন উপকার করতে পারি, সমাজের কল্যাণ যেন করতে পারি, এগুলো আপনারা আপনাদের আশীর্বাদ জানেন সবসময় আমাদের সাথে থাকে।
জয় শম্ভু, হর হর মহাদেব।
জয় শম্ভু।
আর একটি কথা বলতে ভুলে গিয়েছিল, আমাদের একটা পার্সোনাল গ্রুপ হয়েছে, যেটার মাধ্যমে আমাদের প্রিয় ভক্তদেরকে ভিডিও নিবেদন করবে আমাদের পিন্টুদা, এবং সেটা তার ব্যক্তিগত ফোন বা আমাদের গ্রুপ থেকেই হবে। এবং যারা প্রিয় ভক্ত আছে, দাদার ভক্ত আছে বা আমাদেরকে যারা খুব শ্রদ্ধা করে তাদেরকে সেই ভক্ত মানে ভক্তদেরকে ভিডিও নিবেদন করবে আমাদের দাদা ভাই। দাদা কিছু বলবে এবার?
একটি বিশেষ বার্তা দিচ্ছে এই ভিডিওর মাধ্যম দিয়ে, সেটা হচ্ছে আমার টিমে একটা নতুন ছেলে লাগবে। সেই ছেলেটার আমি মাইনাভুক্ত রাখবো মাস হিসাবে। তার কাজ হচ্ছে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে। তবে তার যোগ্যতা লাগবে শুধুমাত্র সে ভিডিও এডিটিং জানলেই হবে, ক্যামেরা করলেই হবে, এর ছাড়া কোনো যোগ্যতার প্রয়োজন নাই। সে ব্রাহ্মণ হলেও চলবে, অব্রাহ্মণ হলেও চলবে, কোনো সমস্যা নাই। যে কোনো ছেলে আসতে পারো, যদি ভিডিও এডিটিং ভালো জানো তাহলে যোগাযোগ করবা, তাদের মাইনাভুক্তভাবে রাখা হবে। জয় শম্ভু। তার খাওয়া দাওয়া পড়া, তার হচ্ছে নিয়ে যাওয়া বিভিন্ন জায়গায় সমস্ত খরচ আমার। জয় শম্ভু, হর হর মহাদেব। জয় মা তারা, জয় মা তারা, মা তারা মা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণं পরায়ণে সর্বস্যার্তি হর দেবী নারায়ণী নমস্তুতে। ওম হংসযুক্ত বিমানস্থ ব্রহ্মারূপধারিণী কৌশম্ভস্করিক দেবী নারায়ণী নমস্তুতে। জয়তং দেবী চামুণ্ড জয় ভূতার্তিহারিণী জয় সর্বগত দেবী কলরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমধাত্রী স্বাহা সদা নমস্তুতে।